বর্তমান সময়টা এমন কঠিন না, যদি তুমি একটু ভাবনা চিন্তা করে চলাচল না করো তাহলে বর্তমান যে পরিস্থিতি চলছে এর থেকেও আরো ভয়ানক কঠিন পরিস্থিতি আসবে তোমাদের জীবনে, আমাদের জীবনে। তো এখন থেকে যদি তুমি তোমার সামনের চলার পথকে যদি ভালোভাবে মেনটেন্স করতে না পারো তাহলে কি হবে? তাহলে তোমার ভবিষ্যৎ জীবনটাও আরো খুব খারাপ হবে, রাস্তা আরো ভেঙে যাবে। একটা সময় গিয়ে দেখবে ভবিষ্যৎটা তোমার যে জায়গায় 80 বছর ছিল বাঁচার অধিকার, সে জায়গায় তোমার 60 বছর বয়সেই তোমার রাস্তা বন্ধ। তো আমি এই কথাটাই বলবো, যে যে যেখানে জব করছো বা কাজ করছো সেই কাজের জায়গায় থেকেই ভবিষ্যৎটাকে তৈরি করতে হলে তৈরি করে নাও, বর্তমানটাকে কাজে লাগিয়ে। এখনো পরিস্থিতি ভালো আছে, কিন্তু ভবিষ্যতে এমন একটা সময় আসছে যখন এর থেকেও পরিস্থিতি আরো ভয়ানক হবে। চারিপাশে কোনো সরকারি চাকরি থাকবে না, কোনো সরকার তোমাদের চাকরির দায়িত্ব নিবে না, দেশে কোনো শিল্প কোনো কলকারখানা থাকবে না, বেকারত্বের হার আরো বাড়বে, অর্থাৎ কোনো কর্মের রাস্তা থাকবে না। তোমার রাস্তা তোমাকে খুঁজতে হবে। তো আমি বলবো বর্তমানে যে যে জায়গায় আছো সেই জায়গাটা থেকেই নিজেকে তৈরি করো ভবিষ্যতের জন্য, যেন ভবিষ্যতে তোমার রাস্তাটা ক্লিয়ার থাকে, তুমি তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন উপভোগ করতে পারো।